আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি পরীক্ষিত তদবির নিয়ে আসলাম। এই তদবিরটি আপনারা ব্যবহার করে দেখবেন উপকৃত হন কি না। আমার পরীক্ষিত, আমার রিসার্চ থেকে এগুলো বের করা। এগুলো কোনো কিতাবে, কোনো ইউটিউবে, কোনো কবিরাজ তান্ত্রিকের কাছে এগুলো পাবেন না ইনশাল্লাহ। আমি চ্যালেঞ্জ করে বলবো, এই তদবিরগুলো, এই ধরনের তদবির পাবেন না। তো প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে এই তদবিরটি দিচ্ছি। এই তদবিরটি লেখা হয়েছে ইয়া কাউমানা, অর্থাৎ জিনদের কমকে যে শব্দ দ্বারা বোঝানো হয়েছে সেই শব্দের আবজাদ শব্দ হরফ নিয়ে, আবজাদ সংখ্যা নিয়ে এই তদবিরটি লেখা হয়েছে। এই তদবিরটি লিখবেন, লেখার পরে এখানে লিখবেন ইয়া মাশার আল জিন্নি ওয়াল ইনস, ইয়া মাশার আল জিন্নি ওয়াল ইনস, আর নিচে লিখবেন রুগীর নাম ফালনা বিন ফালান, ফালান বিনতে ফলনা, ঠিক আছে। মেয়ে ছেলে হলে ছেলের পিতার নাম, মেয়ে হলে মেয়ের মায়ের নাম লিখে দিতে হবে। লেখার পরে এই তদবিরটি লেখার পর এই তদবিরটির উপর আতর ঢেলে দিবেন, একটু আতর, অথবা দিয়ার বাতির মধ্যে, দিয়ারের মধ্যে এই তদবিরটি রাখবেন। রাখার পরে এর উপর আতর দিবেন বা সুগন্ধি জিনিস দিবেন। আতর না হলে আপনি সরিষার তেল দিতে পারেন, সরিষার তেল, হ্যাঁ, দেবেন। দেওয়ার পরে এই তদবিরটির মধ্যে আপনাকে ওই তেলযুক্ত তদবিরটি সহ এই আয়াত অংশটুকু 11 বার দম করে দিতে হবে। কি আয়াত? ইয়া কাউমানা আজিবুদাই আল্লাহি ও আমিনু বিহি। এর অর্থ হলো কি, হে আমাদের জাতি, অর্থাৎ হে জিনদের জাতি, তোমরা আল্লাহর ডাকে সাড়া দাও এবং তার প্রতি বিশ্বাস স্থাপন করো। এই কথাটুকু এখানে 11 বার দম করে দিতে হবে। এইভাবে পাঠ করে ইয়া কাউমানা আজিবুদাই আল্লাহি ও আমিনু বিহি, দম। ইয়া কাউমানা আজিবুদাই আল্লাহি ওয়া আমিনু বিহি, ওয়া আমিনু বিহি, ওয়া আমিনু, এখানে ওয়া হবে, এখানে ওয়া হবে, আমিনু বিহি। ইয়া কাউমানা আজিবুদাই আল্লাহি ওয়া আমিনু বিহি। আপনারা সেই আয়াত অংশটুকু এখানে পাঠ করে দিবেন, 11 বার দম করে দিবেন, এখানে দম করে দিবেন। দেওয়ার পরে যে ওইখানকার একটু তেল, সামান্য একটু তেল নিয়ে রুগীর মুখের মধ্যে এইভাবে ছিটা মারবেন, রুগীটা ভর হয়ে যাবে। যদি জিনে রুগী হয়ে থাকে, প্রকৃত জিনে রুগী হয়ে থাকে, তো সে ভর হয়ে যাবে, আতর হোক বা সরষের তেল হোক। এক পদ্ধতি। অথবা এই তদবিরটি লেখার পর এই তদবিরটি লেখার পর আপনি এটা সলিতা বানিয়ে আগুনের মধ্যে সরিষার তেল বা ঘি মেখে সামনে বাতির মধ্যে জ্বালাবেন আর এই আয়াতটি পাঠ করবেন। দেখবেন যদি ওই লোকের ওপর জিন থাকে, কোনো আসর বা প্রেতের নজর থাকে, তাহলে তৎক্ষণাৎ সেটা ভর হয়ে যাবে। ভর না হলে তার গায়ে আগুন ধরে যাবে। এই জন্য তেজ সহ্য করতে না পেরে সে ভর হয়ে কথা বলা শুরু করবে। তখন আপনারা ওই জিনটাকে ছাড়াবেন। আর জিনটাকে ছাড়ানোর জন্য এই আয়াতের পরের অংশটুকু আপনাকে পাঠ করতে হবে। ইয়াগফিরু লাকুম মিন, হ্যাঁ, এই আয়াতটুকু পাঠ করতে হবে। ইয়াগফির লাকুম মিন, তারপরে আছে মিন জুনুবিকুম, তারপরে ওয়া ইউজিরকুম, হ্যাঁ, মিন আজাবিন আলিম। এই আয়াত অংশ সহ এটা পাঠ করতে হবে আপনাকে। এটা সূরা আল আহকাফের আয়াত 30 নম্বর আয়াতটা আপনারা দেখবেন এই আয়াতটি। তো প্রকৃতপক্ষে জিনের তদবিরগুলো মোটামুটি আমি উপস্থাপন করেছি। যদি কোনো ভাই উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আর এই তদবিরগুলো লেখার নিয়ম আছে, একটি তদবির লেখা শিখলে আপনি হাজার হাজার লক্ষ লক্ষ তদবির লেখা শিখবেন। তো যারা আমার প্রকৃতই স্নেহপরায়ণ হবে তাদেরকে আমি এই তদবিরগুলো ইনশাল্লাহ শিখিয়ে দেব, শিক্ষা দেব। বা আমার যারা একান্ত ছাত্র রয়েছে তাদেরকে আমি শিক্ষা দেব ইনশাল্লাহ, বা শিক্ষা দিয়ে থাকি। অন্যথায় এ সকল মূল্যবান বিদ্যা সকলকে দেয়া হয় না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটির ভিডিও এবং তদবিরগুলো দিয়ে উপকৃত হলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। কখনো আমার চ্যানেলের কোনো কাজ অন্যায়ভাবে প্রয়োগ করবেন না। ইজাজত ছাড়া কাজ করলে কেউ ক্ষতিগ্রস্ত হলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।